মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা যেন। প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাআলা আনহা ছুটে চলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এসব কথা আলোচনা হচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল। একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? এ ফাতেমা, দরজা খুলে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি। তখন নবীজি বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন যেখানে যান কখনো খালি হাতে ফেরেন না। তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত আজরাইল আলাইহিসসালাম। এই কথা শুনেই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন হজরত আজরাইল ফেরেস্তা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন।
তখন নবীজি বললেন, হে আজরাইল আলাইহিস সালাম, আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে। আজরাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, কি কথা বাকি আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল আলাইহিসসালাম কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে ছিলেন। এই কথা শোনা মাত্রই তিনি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, ওগো আল্লাহর পায়গাম্বার, আপনি কান্না করছেন কেন? নবীজি বললেন, ভাই জিব্রাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো। সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আরশে চলে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানতেন। তবুও মহান রব জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছ কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ওগো আমার মহান রব, আমি যে তোমার প্রিয় হাবিব রাসূলের জন্য কাঁদছি, আর তোমার প্রিয় রাসূল কাঁদছে তার গুনাহগার উম্মতের জন্য। তখন আল্লাহ বললেন, হে জিব্রাইল, যাও বেই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে, তেমনি আমি আমার বান্দাদের প্রতি দয়া করি। কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হবে এবং তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সুসংবাদ পেয়ে জিব্রাইল দ্রুত নবীজির গৃহে ফিরে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তুমি কাঁদছ কেন? জিব্রাইল বললেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন, তিনি সুসংবাদ দিয়েছেন, আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহী নিয়ে আসতে পারব না। আমি অনেক নবীর কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশি বার এসেছি। আজ আমার খুব কষ্ট হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন। অতঃপর তিনি হজরত আজরাইল আলাইহিসসালামকে অনুমতি দিলেন। আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত নবীজির পবিত্র বুকে রাখলেন। তখন নবীজি বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না। আজরাইল বললেন, হে রাসূলুল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার হবে তার জান কবজ করা হবে এমনভাবে যেন একটা শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়। এই কথা শুনে নবীজি নিশ্চিত হলেন। এরপর খুব ইজ্জতের সাথে তার রুহ মুবারক আল্লাহর আরশে নিয়ে যাওয়া হল। হজরত ফাতেমা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা নীরব, নিস্তব্ধ, বাকরুদ্ধ হয়ে গেলেন। পৃথিবী যেন থমকে গেল, মদিনার বাতাস স্থির হয়ে গেল, সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল। এই সংবাদ মুহূর্তেই সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। প্রত্যেক মুসলমানের কলিজা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। অনেক সাহাবী বাকরুদ্ধ হয়ে গেলেন। কেউ বা শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের এক কোণে অঝরে কাঁদতে কাঁদতে বললেন, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? অসহায়ভাবে পাগলের মতো ঘুরতে লাগলেন। যার সাথেই দেখা হচ্ছিল জিজ্ঞেস করতেন, তুমি কি আমার দয়ার নবীকে দেখেছ? এদিকে হজরত ওমর রদিয়াল্লাহনু শোকের সংবাদ শুনে বললেন, আমার দয়ার নবী কখনোই এন্তেকাল করতে পারেন না। যে বলবে আমাদের প্রিয় নবী মারা গেছেন, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব।
সেই সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, হে মদিনার মানুষ, জেনে রাখো, শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনোই মারা যান না। পৃথিবীতে যত নবী রসুল এসেছে সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আজ সেই স্বাদ গ্রহণ করেছেন, তবে তিনি বেঁচে আছেন তার কর্মে, আমাদের হৃদয়ে।
সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে এল। নারীরা ঘর থেকে বেরিয়ে এলেন, শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরল, পুরুষরা নিস্তব্ধ দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়েছিলেন। কেউই বুঝতে পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল আসমান ও জমিনও। অতঃপর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে নবীজির গৃহে প্রবেশ করলেন। সেখানে এক অলৌকিক প্রশান্তি, যেন জান্নাতের সুবাস। তিনি নবীজির মুখখানা উন্মুক্ত করে চুম্বন করলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার মৃত্যু তেমনই পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না। এরপর খিলাফত নির্বাচন ও দাফন কাফনের প্রস্তুতি শুরু হল।